আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় বসে পার্লারের মতন পেডিকিউর এবং স্ক্রাব করতে পারবেন একদম অল্প কিছু উপকরণ দিয়ে। তো ফার্স্টে আমি একটা বোল নিয়ে নেব, তার মধ্যে কিছু হালকা কুসুম গরম পানি দেব, তার মধ্যে দিয়ে দিব লিকুইড সোপ, লবণ এবং হচ্ছে লেবুর রস। এই সব কিছু হচ্ছে ভালোভাবে পানির সাথে আমি মিক্স করে নেব। তারপর দশ মিনিটের মতো এই গরম পানির মধ্যে পা সোপ করে রাখতে হবে। দশ মিনিট হয়ে গেলে পা ধুয়ে নেব। এরপর আমার নেল কাটারের সেট থেকে ডিফারেন্ট টুল ব্যবহার করব বিভিন্ন শেপ দেওয়ার জন্য। আর আমরা যদি বাসায় পেডিকিওর তারপর হচ্ছে স্ক্রাব করতে পারি তাহলে পার্লারে গিয়ে কেন হাজার হাজার টাকা খরচ করব। আপনারা একটু ভালো করে দেখে নেবেন, তাহলে আপনারাও চাইলে বাসায় করতে পারেন। আর আপনাদের কাছে যদি বাফার থাকে তাহলে ওইটাও ব্যবহার করতে পারেন, এতে করে আপনাদের নেলটা অনেক বেশি শাইন করবে। আমার কাছে ছিল না, যার কারণে হচ্ছে আমি ওইটা ব্যবহার করতে পারিনি। এরপর আমি একটা প্যাক রেডি করে নিব। এর মধ্যে হচ্ছে সেম লিকুইড সোপ, খাবারের সোডা, পেস্ট এবং লেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে নেব। প্যাকটা বানানো শেষ হলে পুরো পায়ে অ্যাপ্লাই করে নিব। আমি হচ্ছে এক পায়ে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, আপনারা চাইলে এটা হাতেও ট্রাই করতে পারেন। এরপর এক টুকরো লেবু দিয়ে পা ভালোভাবে মাসাজ করব। একটা ফিট স্ক্রাবার দিয়ে হিলসের সাইডে এবং একটা ব্রাশ দিয়ে নেলসের ভিতরে ভালোভাবে স্ক্রাব করে নেব। আমার এটা হয়ে গেলে পাঁচ মিনিট রেখে আমি ভালো করে হচ্ছে পাটা ধুয়ে নেব। এখন একটা স্ক্রাব বা প্যাক তৈরি করে নেব। এর মধ্যে আমি শালগম নিয়ে নিচ্ছি আর হচ্ছে চিনি, তারপর হচ্ছে বেসন নিয়ে আমি ভালো করে এটা মিক্স করে পায়ে অ্যাপ্লাই করব। এই সময় হচ্ছে পাটা একটু রাফ লাগতে পারে, তবে এটা ব্যবহার করার ফলে হচ্ছে পাটা অনেক বেশি সফট হয়ে যাবে। তো এটা হচ্ছে আমি ভালো করে পায়ে অ্যাপ্লাই করে কিছুক্ষণ হচ্ছে স্ক্রাব করব, তারপরে হচ্ছে দশ মিনিটের মতো রেখে দেব। আর শালগমটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে হচ্ছে ব্ল্যাক কফিও ব্যবহার করতে পারেন এখানে, বা হচ্ছে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তো আমি ভালো করে হচ্ছে স্ক্রাব করে দশ মিনিটের মতো রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এখন হচ্ছে আমি পাটা ভালো করে ধুয়ে নেব। তারপর একটা ভালো ময়শ্চারাইজার বা লোশন যেটাই আপনারা ব্যবহার করেন সেইটা সুন্দর করে ব্যবহার করে নেবেন। আর এটা আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন পাটা কতটা সফট এবং গ্লো করছে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারাও চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন।